তখনও আরামবাগে ভালো করে ঘুম ভাঙেনি। আরামবাগের জায়গায় জায়গায় কেন্দ্রীয় বাহিনীর বুটের আওয়াজ। অনেকেই মনে করছিলেন দেশ জুড়ে যে অস্থিরতা চলছে তারই কোনো প্রভাব কিনা। তারপর জানা গেছে আরামবাগে একসাথে চার জায়গায় ইডির হানা চলছে। সূত্রের দাবি, ইডির একটি দল আরামবাগ বিবেকানন্দ পল্লীতে দিলীপ মাইতির বাড়িতে হানা দিয়েছে। আরেকটি দল বসন্তপুর এলাকায় আসগর নামক এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালাচ্ছে। অন্যদিকে বিশাল একটি বাহিনী আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টে তল্লাশি চালাচ্ছে। উল্লেখ্য, কিছুদিন আগে আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টের মালিক জিয়াজুর রহমান গ্রেপ্তার হয়। শেয়ার মার্কেটে বহু লোকের কোটি কোটি টাকা বিনিয়োগ ছিল। অনেকেরই অভিযোগ শেয়ার মার্কেটের নামে এখানে প্রতারণার চক্র চলত। এখনো ইডির আধিকারিকরা এই বিষয়ে কোনো মুখ খোলেননি। সব মিলিয়ে ভোর থেকেই আরামবাগ জুড়ে ইডির তল্লাশিতে শোরগোল শুরু হয়েছে।
ছটা কুড়ি পঁচিশ করে এসছে।
তারপর?
তখন থেকে এই চলছে। দিলীপ মাইতি মানে খুঁজে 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 এই জায়গাটায় এসে দেখেছে দিলীপ মাইতি যে আছে ওনার, উনি চিটফান্ডের সঙ্গে যুক্ত, উনি চিটফান্ডের সঙ্গে যুক্ত।
হুম।
এই যে আরামবাগ রিসোর্ট যেটা আছে রিয়ালুর রহমানের, ওনার এই ইনি হচ্ছে ওনার পিএ। শুনছি নাকি উনি মানে ওনার এনার নামেই ওই রিসোর্টটা এ করা আছে, রেজিস্ট্রেশন করা আছে, এনার নামে রেজিস্ট্রি করা আছে।
আচ্ছা।
সেই জন্যে ইডি খবর নিয়ে ইডি তদন্ত করতে এসছে। এখন ভেতরে ইন্সপেকশন চলছে হয়তো, আমরা ঠিক জানি না ততটা, বাইরে পাহারা আছে।
দেখুন, আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ করে দেখি সেন্ট্রাল ফোর্সের গাড়ি বা সেন্ট্রাল ফোর্স এখানে রয়েছে। তো এটা বিবেকানন্দ পল্লী তেরো নম্বর ওয়ার্ড। তো দেখেই সঙ্গে সঙ্গে ভয় পেয়ে গেছিলাম। এমনি দেশে চারিদিকে যা হচ্ছে, কোথায় কি বেরোলো, আবার আরামবাগে কি বেরিয়ে গেল নাকি, সেই জন্য আমি দাঁড়িয়ে পড়েছিলাম। দাঁড়াতে জানতে পারি দিলীপ মাইতির বাড়িতে ইডি হানা দিয়েছে। ওই শেয়ার মার্কেট সংক্রান্ত ব্যাপারে উনি এজেন্টের বা কিসের কাজ করতেন, সেই জন্য ইডি হানা দিয়েছে। সেটা দাঁড়িয়ে জানতে পারি যে ইডিতে হানা দিয়েছে। আরও এক জায়গায় কোথাও হচ্ছে, আমতলা বসন্তপুরে ওইদিকেও নাকি হচ্ছে শুনলাম।
News aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।